প্রিয় দেশবাসী, রাষ্ট্র, রাজনীতি এবং সরকারে জনগণের অধিকার প্রতিষ্ঠার এই শুভ সময় মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আমি আপনাদের সামনে কয়েকটি কথা বলতে চাই। রাষ্ট্র পরিচালনায় বিএনপির মূল মন্ত্র থাকবে মহানবীর মহান আদর্শ ন্যায়পরায়ণতা।
বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়। সুতরাং বিজয়ের এই আনন্দঘন সময়, রাহমুক্তির এই ঐতিহাসিক মুহূর্ত শান্তভাবে উদযাপন করুন। অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না।
অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে। তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ এই নির্বাচনে যে অভূতপূর্ব ফলাফল করেছে, সেই ফলাফলের জন্য তারা পাঁচ বছরের জন্য নতুন সরকার গঠন করতে যাচ্ছে।
যারা হেরে গেছেন তাদেরকেও। গণতন্ত্রে জয় পরাজয় থাকে, যে কোনো খেলায় জয় পরাজয় থাকে, এবং জেতার চাইতে হারতে শেখা এবং হার মেনে নেওয়া অনেক বড় ব্যাপার আমার কাছে মনে হয়।
আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, নির্বাচনে জয়ের পরে এবারে তারেক রহমান কি বার্তা দিলেন দেশবাসীর উদ্দেশ্যে? নব নির্বাচিত প্রধানমন্ত্রী তারেক রহমান, তার বার্তা আসলে সকলের মনটা জয় করে নিল রীতিমতো। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে। সেখানে বলা হচ্ছে, নির্বাচনে জয়ের পরে তারেক রহমান এই বার্তাটি দিয়েছে তার নেতাকর্মী এবং দেশবাসীর উদ্দেশ্যে। পরাজিত প্রার্থীদের সঙ্গে যেন কোনো বৈরিতা নয় এবং কোনো সহিংসপূর্ণ আচরণ কিংবা বাজে ভাষায় তাদের হেনস্থ করা না হয়, কোনো মিছিল মিটিং যেন করা না হয়। তারেক রহমানের নির্দেশ, নামাজ পড়া হবে, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা হবে এবং সুন্দর সুশাসন বাস্তবায়ন করতে দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করা হবে। এছাড়া কোনো মিছিল, রাজপথে বিজয় উল্লাস এগুলো যেন করা না হয়। তারেক রহমানের এই নীতি, এই কথা, এই আহ্বান সকলের মন জয় করে নিয়েছে। তারেক রহমান কি বার্তা দিল নির্বাচনে জয়ের পরে, চলুন কথা না বাড়িয়ে দেখে আসি তারেক রহমানের মুখ থেকেই তার কথা শুনি এবং কয়েকজনের বিশ্লেষণ দেখি তারেক রহমান আগামীতে দেশ কিভাবে পরিচালনা করবে, তারেক রহমানের হাত ধরে কি কি পরিবর্তন আসতে চলেছে সেটাও আমরা জানার চেষ্টা করব।
মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আমি আপনাদের সামনে কয়েকটি কথা বলতে চাই। গণতান্ত্রিক আমি জনগণের সামনে এমন একটি শুভ সময় হঠাৎ করেই আসেনি। এর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের সকল রাজনৈতিক দল এবং গণতান্ত্রিকামী জনগণকে দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। ফ্যাসিবাদ বিরোধী এই ধারাবাহিক আন্দোলনে হাজার হাজার মানুষকে গুম, খুন, অপহরণ করা হয়েছিল। আয়নাঘর নামক এক বর্বর বন্দিখানা যেন হয়ে উঠেছিল জ্যান্ত মানুষের কবরস্থান। শুধুমাত্র দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে চোদ্দ শতাধিক মানুষকে হত্যা করা হয়েছে। আহত হয়েছেন কমপক্ষে তিরিশ হাজার মানুষ। বাংলাদেশের জন্মযুদ্ধ থেকে আজ পর্যন্ত দেশে গণতন্ত্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য বিভিন্ন সময় যারা শহীদ হয়েছেন তাদের মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন তাদের প্রতি জানাই গভীর সহানুভূতি এবং সহমর্মিতা। হতাহতদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি জানাই গভীর সমবেদনা। প্রিয় দেশবাসী, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা অর্জনের যুদ্ধ, উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বরের আধিপত্যবাদ ও তাবেদার অপশক্তি বিরোধী বাংলাদেশ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, শাপলা চত্বরের গণহত্যা কিংবা সর্বশেষ দু হাজার চব্বিশ সালের স্বাধীনতা রক্ষার যুদ্ধ, ইতিহাসের এমন প্রতিটি বাঁকে হাজারো লক্ষ মানুষ অকাতরে জীবন দিয়েছে। একটি প্রাণের সমাপ্তির মধ্যে দিয়ে একটি পরিবারের স্বপ্ন ও সম্ভাবনা, আশা, আকাঙ্ক্ষারও মৃত্যু ঘটে। এই মানুষগুলো কেন এমন অকাতরে জীবন দিয়েছিলেন? কি ছিল তাদের চাওয়া? কোনো কিছু দিয়েই মৃত্যুর প্রতিদান হয় না। তাহলে কি এত প্রাণের বিসর্জন বৃথা হয়ে যাবে? না, অবশ্যই বৃথা যেতে দিতে পারি না আমরা। আমরা যারা এখনো আল্লাহর রহমতে বেঁচে আছি, আমাদের উচিত সকল শহীদদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠা করা। একটি ন্যায়ভিত্তিক, মানবিক, নিরাপদ, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে আমরা দেশ এবং জনগণের জন্য উৎসর্গীকৃত সকল প্রাণের প্রতিদান দেবার চেষ্টা করতে পারি। প্রতিটি সেক্টর এবং প্রতিটি শ্রেণী পেশার মানুষকে লক্ষ্য করে একটি স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা আমাদের পরিকল্পনা সাজিয়েছি। বর্তমান প্রজন্মের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক অধিকার পুনর্বহাল এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্য নিয়েই চূড়ান্ত করা হয়েছে বিএনপির সকল পরিকল্পনা। বিশেষ করে দেশের সকল তরুণ তরুণী, বেকার জনগোষ্ঠী এবং নারীদের জন্য দেশে বিদেশে কর্মসংস্থান এবং কর্মপরিবেশ নিশ্চিত করাই এবার বিএনপির প্রথম এবং প্রধান অগ্রাধিকার। প্রিয় দেশবাসী, বেকার সমস্যা নিরসনের লক্ষ্যে ব্যাংক, বীমা, পুঁজিবাজার সহ দেশের অর্থনৈতিক খাতের সার্বিক সংস্কার, অঞ্চল ভিত্তিক অর্থনীতিকে চাঙা করা এবং শিল্প ও বাণিজ্যে দেশি বিদেশি বিনিয়োগ বৃদ্ধির মাধ্যমে দেশে বিদেশে এক কোটি কর্মসংস্থান তৈরির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এভাবে পর্যায়ক্রমিকভাবে এক কোটি কর্মসংস্থান তৈরির লক্ষ্যমাত্রা অর্জনের জন্য কয়েকটি সেক্টরকে বিশেষভাবে চিহ্নিত করে নতুন কর্মসংস্থান তৈরির উপায় এবং কর্মকৌশল নির্ধারণ করা হয়েছে। এরই অংশ হিসাবে দেশব্যাপী কারিগরি এবং ব্যবহারিক শিক্ষা প্রদানের মাধ্যমে বেকার জনগোষ্ঠীকে দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করা হবে। কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় বিনামূল্যে স্কিলস ডেভেলপমেন্ট, ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং প্রশিক্ষণ প্রদান করা হবে, যাতে করে বেকার যুবক কিংবা তরুণ তরুণীরা দেশে বিদেশে উচ্চ বেতনে চাকরির জন্য প্রস্তুত হয়ে সরাসরি কর্মক্ষেত্রে কর্মসংস্থানে যুক্ত হতে পারেন। প্রতিটি অঞ্চল ভিত্তিক স্থানীয়ভাবে বিখ্যাত এবং ঐতিহ্যবাহী পণ্যের উৎপাদন এবং বাজারজাতকরণের জন্য বিশেষ উদ্যোগ নেওয়ার প্রস্তুতি রয়েছে। স্থানীয় কুটির শিল্প ও এসএমই খাত বিকশিত করার জন্য সহজ এবং স্বল্প সুদে ঋণ সুবিধা দেওয়ার পরিকল্পনা আমাদের রয়েছে। বৈশ্বিক ই কমার্স প্ল্যাটফর্মের পণ্য রপ্তানির লক্ষ্যে বেসরকারি শিল্প সম্প্রসারণ ও কর্মসংস্থান সৃষ্টির সহায়ক উদ্যোগ নেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। সাইবার নিরাপত্তা, outsourcing, data processing, artificial intelligence, semiconductor সহ IT সেক্টরে নতুন শিল্প গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। এইসব সেক্টরে প্রতি বছর সরাসরি দুই লক্ষ এবং ফ্রিল্যান্সিং, ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি ও কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে পরোক্ষভাবে আরও আট লক্ষ কর্মসংস্থান তৈরির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। প্রিয় দেশবাসী, বিভিন্ন পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে দেশে বেকারের সংখ্যা সাতাইশ লাখের বেশি। এর মধ্যে প্রায় নয় লক্ষ রয়েছেন স্নাতক ডিগ্রিধারী উচ্চশিক্ষিত বেকার। এদের মধ্যে প্রায় বাইশ শতাংশ তরুণ তরুণী কোনো প্রকার শিক্ষা, চাকরি ও প্রশিক্ষণে সম্পৃক্ত নয়। এই বিপুল সংখ্যক বেকারের অধিকাংশই পনেরো থেকে উনত্রিশ বছর বয়সী। বিএনপি শিক্ষিত তরুণ তরুণীদের জন্য ছয় মাস থেকে সর্বোচ্চ এক বছর কিংবা কর্মসংস্থান না হওয়া পর্যন্ত বিশেষ আর্থিক ভাতা প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা মনে করি এই বেকার ভাতা হয়তো একজন শিক্ষিত বেকারকে সে উদ্যোগে কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে সক্ষমতা অর্জনেও সহায়ক ভূমিকা রাখবে। প্রিয় দেশবাসী, দেশের অর্ধেক জনশক্তির বেশি নারী শক্তি। রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতির মূলধারার বাইরে রেখে দেশের অগ্রগতি সম্ভব নয়। দেশে প্রায় চার কোটি পরিবার রয়েছে। তাহলে আমরা এবার প্রথমবারের মতন দেশের প্রতিটি পরিবারের জন্য ফ্যামিলি কার্ড ইস্যু করার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি। পরিবারগুলোর নারী প্রধানের নামে ফ্যামিলি কার্ড ইস্যু করা হবে। তবে প্রথম পর্যায়ে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা প্রান্তিক এবং নিম্ন আয়ের পরিবারকে সুরক্ষা দিতে ফ্যামিলি কার্ডে প্রতি মাসে আড়াই হাজার টাকা কিংবা সমমূল্যের নিত্য প্রয়োজনীয় খাদ্য সহায়তা দেওয়া হবে। ফ্যামিলি কার্ডের মাধ্যমে আর্থিক সহযোগিতার পরিমাণ প্রয়োজন এবং বাস্তবতার নিরিখে পর্যায়ক্রমে বাড়ানো হবে। ফ্যামিলি কার্ডটিকে আমরা নারীর অর্থনৈতিক ক্ষমতায়নের প্রতীক হিসাবে মনে করি। প্রিয় ভাই ও বোনেরা, দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া নারী শিক্ষার উন্নয়নে দেশে স্নাতকোত্তর পর্যন্ত বিনা বেতনে শিক্ষার সুযোগ চালু করেছিলেন। নারীদের বিনা বেতন শিক্ষা গ্রহণের সুবিধা অব্যাহত রাখার পাশাপাশি নীতি নির্ধারণে নারীর অংশগ্রহণ ও ভূমিকা বাড়ানো হবে। নারী উদ্যোক্তাদের আর্থিক ও দক্ষতা উন্নয়নে বিশেষ সহায়তা প্রদানের পাশাপাশি আনুষ্ঠানিক খাতে নারী কর্মসংস্থান বৃদ্ধি করার পরিকল্পনা আমাদের রয়েছে। উপজেলা পর্যায়ে বিশেষায়িত নারী কল্যাণ কেন্দ্র প্রতিষ্ঠা করার পরিকল্পনা আমাদের রয়েছে। স্বাচ্ছন্দ্যে চলাফেরা নিশ্চিত করতে শুধুমাত্র নারীদের জন্য বিশেষায়িত ইলেকট্রিক পরিবহন চালু করা হবে। কর্মপরিবেশ নিশ্চিত করতে কর্মস্থলে ডে কেয়ার ও ব্রেস্ট ফিডিং কর্নার স্থাপন করা হবে। এছাড়া বিশেষ করে রাজধানী ঢাকা সহ বিভাগীয় শহরগুলোতে কয়েকটি নির্দিষ্ট স্থানে হাইজিনিক বাথরুম নির্মাণের পরিকল্পনা আমাদের রয়েছে। আমাদের সমাজের নারীরা নানাভাবে হয়রানি এবং সহিংসতার শিকার হন। বর্তমান সময়ে নারীর প্রতি সাইবার বুলিং উদ্বেগজনক রূপ নিয়েছে। বুলিং সহ নারীর প্রতি যে কোনো ধরনের সহিংসতা বন্ধে কঠোর আইন প্রয়োগের পরিকল্পনা এবং সিদ্ধান্ত আমাদের রয়েছে। নারী নির্যাতন ও ধর্ষণের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত অবশ্যই ইনশাআল্লাহ করা হবে। প্রিয় দেশবাসী, সময়ের সাথে সাথে অর্থনীতির নানা খাত বাড়লেও দেশের অর্থনীতি এখনো মূলত কৃষি নির্ভর। বিএনপি বিশ্বাস করে কৃষকের স্বার্থ রক্ষার অর্থ দেশের স্বার্থ রক্ষা। এজন্যই আমরা বলি, বাঁচলে কৃষক বাঁচবে দেশ। এই উপলব্ধি থেকেই আমরা কৃষকদের স্বার্থ রক্ষার জন্য কৃষকদের জন্য ফার্মার্স কার্ড ইস্যুর উদ্যোগ নিয়েছি। এই কার্ডের মাধ্যমে কৃষক একদিকে কৃষি সংক্রান্ত হালনাগাদ তথ্য পাবেন, অপরদিকে সরকারের কাছ থেকে পাবেন আর্থিক এবং অন্যান্য প্রয়োজনীয় সহযোগিতা। দেশে কোটি কোটি কৃষক শ্রমিক রয়েছেন, অধিকাংশই কর্মক্ষম। কর্মক্ষম কৃষকদের জন্য একদিকে যেরকম কর্মসংস্থান প্রয়োজন, অপরদিকে প্রয়োজন তাদের শ্রমের ন্যায্য মজুরি এবং নিরাপদ কর্মপরিবেশ। আমরা মনে করি কর্মক্ষম এই জনশক্তির শ্রমই হতে পারে বাংলাদেশকে পুনরায় স্বনির্ভর ও সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তরের চাবিকাঠি। এ কারণেই আমরা বলি, করব কাজ গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। তাই আমরা আমাদের কর্ম পরিকল্পনায় কৃষকদের স্বার্থ রক্ষায় সর্বাধিক গুরুত্ব দিয়েছি। প্রিয় দেশবাসী, আমাদের জনসংখ্যার একটি বিপুল অংশ স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী। জ্ঞান, বিজ্ঞান আর তথ্য প্রযুক্তির এই বিকাশমান বিশ্বে বাংলাদেশের কোটি কোটি শিক্ষার্থী, এইসব তরুণ তরুণীরাই বদলে দিবে আগামীর বাংলাদেশ। তবে একাডেমিক শিক্ষার স্তরের সর্বোচ্চ ধাপে পৌঁছার এই যাত্রা পথে লক্ষ লক্ষ শিক্ষার্থী কিন্তু বিভিন্ন পর্যায়ে ড্রপ আউট হয়ে যান। নানা বাস্তবতায় ড্রপ আউট হয়ে যাওয়া শিক্ষার্থীদের তালিকায় বিশ্বের যে কয়েকটি দেশ শীর্ষস্থানে রয়েছে, বাংলাদেশ তার অন্যতম। একজন শিক্ষার্থী শিক্ষা স্তরের যে কোনো পর্যায়ে ড্রপ আউট হওয়ার পর তাদেরকে যেন বেকার জীবন কাটাতে না হয়, সেজন্য হাই স্কুল পর্যায় থেকে আমরা শিক্ষা কারিকুলামে কারিগরি এবং ব্যবহারিক অর্থাৎ টেকনিক্যাল এবং ভোকেশনাল শিক্ষাকে আবশ্যকীয় করার প্রস্তুতি এবং পরিকল্পনা নিয়ে রেখেছি। একই সঙ্গে দেশের জনশক্তিকে জনসম্পদে রূপান্তর করতে বাংলা এবং ইংরেজির পাশাপাশি হাই স্কুল পর্যায় থেকে সিলেবাসে তৃতীয় আরেকটি ভাষা শিক্ষার ব্যবস্থা রাখার সিদ্ধান্ত এবং পরিকল্পনা আমরা গ্রহণ করেছি।
আমরা মনে করি একজন ব্যক্তির একাধিক ভাষা জ্ঞান থাকলে বিশ্বের যে কোনো দেশেই কর্মসংস্থানের অভাব হবে না। বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলা করে একজন শিক্ষার্থী যাতে যোগ্যতম হিসেবে এগিয়ে যেতে পারেন, সেই চিন্তাকে সামনে রেখেই আমরা শিক্ষা বিশেষজ্ঞদের গবেষণা এবং সুপারিশের ভিত্তিতে শিক্ষা কারিকুলাম পরিমার্জনের পরিকল্পনাও চূড়ান্ত করেছি। আমরা শিক্ষা কারিকুলাম এমনভাবে ঢেলে সাজানোর প্রস্তুতি নিয়েছি যাতে সকল শিক্ষার্থী শিক্ষা স্তরের প্রতিটি ধাপে একাডেমিক জ্ঞানের পাশাপাশি একটি বিশেষ কারিগরি ব্যবহারিক শিক্ষার দক্ষতাও অর্জন করতে সক্ষম হন। প্রিয় দেশবাসী, আমরা রিজিকে বিশ্বাস করি এবং সাধারণত আমরা রিজিক বলতে খাওয়া দাওয়া কিংবা অর্থ সম্পদকে বুঝি। তবে ধর্মীয় দৃষ্টিতে রিজিকের একাধিক স্তর রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্তর হচ্ছে মানুষের শারীরিক ও মানসিক সুস্থতা। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য আমরা জনগণের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার কার্যকর উদ্যোগ এবং পরিকল্পনা গ্রহণ করেছি। জনগণের দোরগোড়ায় চিকিৎসা সেবা পৌঁছে দিতে prevention is better than cure, অর্থাৎ প্রতিকারের চেয়ে প্রতিরোধী উত্তম, আমরা এই নীতিতে প্রবর্তন করতে চাই। এই লক্ষ্যে আমরা প্রাথমিক স্বাস্থ্য ও চিকিৎসা কোর্স সম্পন্ন করিয়ে সারা দেশে এক লক্ষ হেলথ কেয়ার নিয়োগ দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছি। নিয়োগ পাওয়া হেলথ কেয়ারদের শতকরা আশি ভাগই হবেন নারী সদস্য। প্রতিটি ইউনিয়ন পর্যায়ে নিয়োগ পাওয়া হেলথ কেয়ারগণ মানুষের দোরগোড়ায় যাবেন এবং তাদেরকে প্রাথমিক চিকিৎসা ও পরামর্শ দেবেন। আমরা মনে করি কোনো রোগ প্রতিরোধের ব্যাপারে প্রাথমিক পর্যায়ে সঠিক পরামর্শ পেলে অনেক রোগী শুরুতেই নিরাময় করা সম্ভব হয়ে ওঠে। প্রিয় দেশবাসী, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির বর্তমান বিশ্ব আরও এক ধাপ এগিয়ে এখন কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে প্রবেশ করেছে। চাইলেও কারো পক্ষে এর প্রভাব থেকে মুক্ত থাকা সম্ভব নয়। রাজনীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি সবকিছুই এখন তথ্য প্রযুক্তিকে ঘিরেই আবর্তিত হচ্ছে। সুতরাং তথ্য প্রযুক্তির বিশ্ব শাসন করার মতন মেধা, যোগ্যতা, জ্ঞানে, বিজ্ঞানে আমাদের তরুণ সমাজ সমৃদ্ধ না হতে পারলে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলা আমাদের পক্ষে অসম্ভব হয়ে পড়বে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় রাষ্ট্রীয় নীতি কি হবে, বিএনপি ইতিমধ্যেই সেই সব কার্যক্রম চূড়ান্ত করেছে। আইসিটিকে দেশের অন্যতম থ্রাস্ট সেক্টর হিসেবে চিহ্নিত করে ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং সহ তথ্য প্রযুক্তি খাতকে রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা করার নীতিমালা চূড়ান্ত করেছে বিএনপি।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন সকল বাধা উপেক্ষা করে দু হাজার তেইশ সালে ফ্যাসিবাদী শাসন আমলে বিএনপি রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা উপস্থাপন করেছিল। এরপর প্রতিটি দফা কিভাবে বাস্তবায়ন করা হবে সেই বিষয়ে দেশে প্রবাসে বসবাসরত সংশ্লিষ্ট ক্ষেত্রে বিশেষজ্ঞদের সঙ্গে মাসের পর মাস আলোচনা করে কর্ম পরিকল্পনা বাস্তবায়নে প্রক্রিয়া এবং পদ্ধতিও চূড়ান্ত করা হয়েছে। প্রতিটি দফা বাস্তবায়নে ব্যয় নির্বাহের খাতও যথাযথভাবে চূড়ান্ত করা হয়েছে। কারণ আমরা মনে করি দেশ এবং জনগণের স্বার্থে কোনো শুভ উদ্যোগ নিলে সমস্যা হওয়ার কোনো কারণ নেই। বেগম খালেদা জিয়া রাষ্ট্রের টাকা দিয়েই বিনামূল্যে নারী শিক্ষার সুযোগ করে দিয়েছিলেন। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ফ্যাসিবাদের শাসন আমলে প্রতি বছর দেশ থেকে ষোলো বিলিয়ন ডলার পাচার করে দেওয়া হতো। এভাবে দুর্নীতি এবং টাকা পাচার আর অপচয় রোধ করা গেলে ফ্যামিলি কার্ড, ফার্মার্স কার্ড কিংবা বেকার ভাতা প্রদানের মতন ইতিবাচক উদ্যোগগুলো বাস্তবায়নের জন্য অর্থের সংকুলন অসম্ভব নয়, শুধু রাজনৈতিক সদিচ্ছার প্রয়োজন। জনস্বার্থে প্রতিশ্রুতি পূরণের রাজনৈতিক সদিচ্ছা বিএনপির রয়েছে। প্রিয় দেশবাসী, আমাদের সকল ওয়াদা বাস্তবায়নের জন্য আপনাদের দোয়া, সমর্থন, সহযোগিতা চাই। প্রিয় দেশবাসী, বাংলাদেশে প্রায় দুই লক্ষ মসজিদ রয়েছে। এই মসজিদের কয়েক লক্ষ খতিব, ইমাম, মুয়াজ্জিম সাহেব রয়েছেন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই মানুষগুলোর সঙ্গে আমাদের রয়েছে ধর্মীয়, সামাজিক, আত্মিক এবং আধ্যাত্মিক সম্পর্ক। এদের অনেকেই আর্থিকভাবে পিছিয়ে রয়েছেন। জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে দেশের ইমাম, খতিব, মুয়াজ্জিম এবং একইভাবে অন্য সকল ধর্মের ধর্মীয় গুরুদের জন্য রাষ্ট্রীয়ভাবে আর্থিক সহযোগিতা ইনশাল্লাহ আমরা নিশ্চিত করতে চাই। প্রিয় দেশবাসী, পতিত, পরাজিত ও বিতাড়িত ফ্যাসিবাদ অপশক্তি দেশের সকল সাংবিধানিক এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোকে অকার্যকর করে দিয়েছিল। প্রশাসনকে চূড়ান্ত রকমের দলীয়করণ করে ফেলেছিল। প্রশাসন পরিচালনায় বিএনপির নীতি হবে প্রতিটি সাংবিধানিক প্রতিষ্ঠান চলবে সাংবিধানিক নিয়মে। শাসন প্রশাসনকে দলীয়করণ নয়, প্রশাসনে নিয়োগ কিংবা পদোন্নতি হবে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে। জনপ্রশাসন সঠিক ভিত্তির উপর প্রতিষ্ঠিত হতে না পারলে আমাদের কোনো উদ্যোগেরই সুফল মিলবে না। প্রিয় দেশবাসী, বিশ্বের বিভিন্ন দেশে প্রায় দেড় কোটি প্রবাসী বাংলাদেশির বসবাস। প্রবাসীরা অনেকেই বাংলাদেশে তাদের প্রিয় পরিবার পরিজন ছেড়ে বিশ্বের বিভিন্ন দেশে বসবাস করেন।
বৈদেশিক আয়ের ক্ষেত্রে বাংলাদেশে গার্মেন্টস সেক্টরের পরই প্রবাসী বাংলাদেশিদের অবদান। কিন্তু দেশে প্রবাসীদের সুযোগ সুবিধা, সম্মান এবং মূল্যায়নের ক্ষেত্রে তাদের অভিযোগ দীর্ঘদিনের। দেশে বিদেশে প্রবাসীদের সম্মান, সুযোগ সুবিধা, সুরক্ষা, অধিকার নিশ্চিত করার লক্ষ্যে এবার আমরা প্রবাসী কার্ড প্রবর্তনের পরিকল্পনা গ্রহণ করেছি। এই কার্ডের মাধ্যমে দেশে প্রবাসীদের অর্থনৈতিক বিনিয়োগ সুরক্ষা এবং বিমানবন্দরে তাদের হয়রানি বন্ধ সহ কয়েকটি সুবিধা বিদ্যমান থাকবে ইনশাআল্লাহ। দক্ষ বাংলাদেশি শ্রমিক বিশ্বের কোনো দেশে কাজের নিশ্চয়তা বা অফার পেলে বিদেশে কর্মস্থলে যোগদানের জন্য তাদেরকে যাতে দেশে তাদের জায়গা জমি বিক্রি করতে না হয়, এজন্য রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সহজ শর্তে ঋণ সুবিধা দেওয়ার পরিকল্পনা আমাদের রয়েছে। প্রিয় দেশবাসী, বাংলাদেশের নব্বই ভাগের বেশি মানুষ মুসলমান। মহান আল্লাহর দরবারে আমাদের সকলের একটাই প্রার্থনা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়াফিল আখিরাতি হাসানাতান ওয়াকিনা আযাবান নার। হে আল্লাহ, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দাও, আখিরাতে কল্যাণ দাও, দোজখের আগুন থেকে বাঁচাও। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে সর্বশক্তিমান আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস এই কথাটি সন্নিবেশিত করেছিলেন, কিন্তু তাবেদার সরকার সংবিধান থেকে এই কথাটি বাদ দিয়েছিল। বিএনপি পুনরায় সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস এই কথাটি সংবিধানে পুনরায় সন্নিবেশিত করা হবে ইনশাআল্লাহ। দেশে দুর্নীতি নিয়ন্ত্রণে যতটা কঠোর হওয়া যায়, বিএনপি সরকার ইনশাআল্লাহ ততটাই কঠোর হবে। দেশে পুনরায় আইনের শাসন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। দেশবাসীর কাছে এটি আমার অঙ্গীকার। রাষ্ট্র পরিচালনায় বিএনপির মূল মন্ত্র থাকবে মহানবীর মহান আদর্শ ন্যায়পরায়ণতা। আমার বক্তব্য শেষ করছি।
শুরুতেই আমরা অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে। তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ এই নির্বাচনে যে অভূতপূর্ব ফলাফল করেছে, সেই ফলাফলের জন্য তারা পাঁচ বছরের জন্য নতুন সরকার গঠন করতে যাচ্ছে। আমরা জাতীয়তাবাদী দলকে অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি জনাব তারেক রহমানকে। গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে একটি শক্তিশালী বিরোধী দল থাকা এবং একজন রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত থাকবে। বিজয়ী দল তারা রাষ্ট্র পরিচালনা করবে এবং বিরোধী দল তাদের গঠনমূলক সমালোচনা করে তারা যে ভুলগুলো করে সেই ভুলগুলো ধরিয়ে দেবে, জনগণের সামনে সেগুলো উপস্থাপন করবে এবং পরবর্তী নির্বাচনে জনগণ যদি শাসক দলের ওই ভুলগুলোর কারণে নাখোশ হয়ে আবার বিরোধী দলকে ক্ষমতায় নিয়ে আসে, তাহলে আবার তারা শাসক দল হবে এবং শাসক দল বিরোধী দল হবে। এটি হয়ে আসছিল দীর্ঘদিন ধরে। মাঝখানে যদিও লম্বা একটা সময় শেখ হাসিনা এই পরিবেশটা ধ্বংস করে দিয়ে গিয়েছিল, যার কারণে বাংলাদেশের মানুষকে প্রচন্ড সাফারার হতে হয়েছে। বাংলাদেশের মানুষ সতেরো বছর একটা ফ্যাসিস্টের জাতাকলে পিষ্ট হয়ে তাদের জীবন নাভিশ্বাস উঠে গিয়েছিল। আমরা আশা করব জনাব তারেক রহমানের হাত ধরে যে নতুন সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি, তারা যেন এই বিষয়টি মাথায় রাখে। অপরদিকে জামাত ইসলামের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা কি কারণে হেরেছেন সেটি পরিষ্কার, আপনাদের দুর্বলতা কোথায় সেটিও আপনারা জানেন। আমরা বারবার সোশ্যাল মিডিয়ায় কাজ করার কারণে আপনাদেরকে ধরিয়ে দিয়েছি যে এই এই জায়গায় আপনারা কাজ করবেন, কিন্তু সেই জায়গাগুলোতে আপনাদের প্রচন্ড ব্যর্থতা ছিল, দুর্বলতা ছিল। সর্বোপরি দুই হাজার ছাব্বিশ সালে জামাত ইসলাম শাসন ক্ষমতায় চলে যাবে এরকম প্রিপারেশন আসলে তাদের ছিল না। এটা আমি আমার বেশ কয়েকটা ভিডিওতেও বলেছি, তাদের এই প্রস্তুতি ছিল না। এমনকি আজ থেকে প্রায় চার পাঁচ মাস আগেও জামাত ইসলাম ভাবতো যে তারা বিরোধী দলেই যাবে। তো হঠাৎ করে চার পাঁচ মাসের প্রস্তুতিতে তো আসলে শাসক দলে যাওয়া যায় না। তারপরেও তারা এগিয়েছে, যথেষ্ট আসন সংখ্যা পেয়েছে। সর্বশেষ হিসাব অনুযায়ী বিএনপি দুইশো দশ, জামাত ইসলাম একাত্তর, এনসিপি ছয়, এরকম সব মিলে হয়তো দুইশো দশ ফিক্সড। এটা তারা বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে। এখানে এগারো দলীয় জোটের পক্ষ থেকে নির্বাচনে ব্যাপক কারচুপির অভিযোগ আনা হয়েছে। বেশ কিছু অভিযোগের সপক্ষে তারা ডকুমেন্টস উপস্থাপন করেছে এবং নির্বাচন কমিশনেও তারা এখন যাওয়ার ঘোষণা দিয়েছে। নির্বাচন কমিশন যদি তাদের এই সমস্ত ডকুমেন্টস গুলো দেখার পরে কোনো সিদ্ধান্ত না দিতে পারে, সন্তোষজনক জবাব না দিতে পারে, তাহলে জামাত ইসলামের পক্ষ থেকে আন্দোলনের ঘোষণা দেওয়া হয়েছে, তারা আন্দোলনে নামবে। হ্যাঁ, বিরোধী দল হিসেবে আন্দোলনে তো আপনি আহ যাবেনই, অবশ্যই আন্দোলন আপনাকে করতেই হবে, অনিয়ম এগুলোর বিরুদ্ধে তো আন্দোলন করতেই হবে। তবে আহ আমার কাছে মনে হয় ফলাফল মেনে নেবার মানসিকতা থাকতে হবে প্রত্যেকেরই। এরা সবচেয়ে এখানে ভালো নজির উপস্থাপন করেছেন শিশির মনির। সর্বপ্রথম তিনিই কিন্তু ঘোষণা দিয়েছেন ফেসবুক পোস্টে এবং তার যিনি বিজয় প্রার্থী, ধানের শীষের প্রার্থীকে তিনি অভিনন্দন জানিয়েছে। এই যে কালচার, এই কালচারটা থাকা ভালো। আর জামাত ইসলাম এখন নির্বাচন কমিশনে যেতে চাচ্ছে, তারা তাদের পক্ষের ডকুমেন্টস গুলো অবশ্যই নির্বাচন কমিশনে জমা দেবে, সেগুলো উপস্থাপন করবে। তবে ফলাফল মেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে এবং বিএনপিকে সহযোগিতা করে আগামী পরবর্তী নির্বাচন পর্যন্ত নিজেদেরকে প্রস্তুত করার জন্য আহ্বান থাকবে জামাত ইসলামের প্রতি। আন্দোলন করলে তো অনেক কিছুতেই করা যায়, ভবিষ্যতে আরো অনেক ইস্যু আসবে, সেগুলোতে জামাত ইসলাম আন্দোলন করবে। এবং এই যে বিভিন্ন অনিয়ম, কারচুপি, এই অভিযোগগুলো নির্বাচন কমিশনে দিয়ে রাখতে হবে এবং এটি মানুষের ভিতরে জারি রাখতে হবে, যেন মানুষ এটি নিয়ে কথা বলতে পারে। তবে বিএনপিকে সহযোগিতা করতে হবে, ফলাফল মেনে নিতে হবে। এটি হচ্ছে আমার কাছে মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। এবং জামাতের আমির তিনি কিন্তু বলেছেন যে আমরা বিরোধী দলে গেলেও আমরা এই এই করবো, অর্থাৎ বিরোধী দলে যাওয়ার কিন্তু প্রস্তুতি জামাত ইসলামের আছে, ছিল এবং আছে। অপরদিকে জাতীয়তাবাদী দল বিএনপির কিন্তু বিরোধী দলে যাওয়ার কোনো প্রিপারেশন ছিল না, তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে এটি তাদের সেই প্রস্তুতি ছিল এবং সেইভাবেই মিডিয়া আমরা দেখেছি, মিডিয়া তাদেরকে সহযোগিতা করেছে, কিছু অনিয়ম উঠে এসেছে যে জামাত ইসলামের পেজে একরকম দেখানো হচ্ছে, তারপরে সোশ্যাল মিডিয়ায় একরকম দেখানো হচ্ছে, মেইন স্ট্রিমের মিডিয়াগুলোতে তার বিপরীত চিত্র দেখা যাচ্ছিল। তো তখন থেকেই আমরা বুঝতে পারছিলাম যে কোনো একটা কিছু ঘটতে যাচ্ছে। সুতরাং অভিযোগগুলো দায়ের করে এর সত্যতা যদি আপনারা প্রমাণ করতে পারেন, কোন কোন কেন্দ্রে অনিয়ম হয়েছে, কোথায় কোথায় কারচুপি হয়েছে, কোথায় কোথায় ইলেকশন ম্যানিপুলেট করা হয়েছে, কোথায় কোথায় ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, ফল আটকে গেছে কোথায় কোথায়, এগুলো আপনারা মানুষের সামনে নিয়ে আসেন, জনগণের সামনে নিয়ে আসেন, নিয়ে সেগুলো নিয়ে কথা বলতে থাকুন। আর তারেক রহমানের নেতৃত্বে জাতীয়তাবাদী দল সরকার গঠন করুক। তারেক রহমানের কাছে আমাদের যে আশাটা থাকবে, যে চাওয়াটা থাকবে, এটা আমরা কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এই জায়গায় এসেছি।
নির্বাচনটা হয়েছে, আমি খুশি, আমরা খুশি, সবাই খুশি, দেশের জন্য ভালো হয়েছে। এবং আমার কথা যদি না ফলে, না মেলে, আমি যদি হেরেও যাই কোথাও, দেশ যদি জেতে, জনগণ যদি জেতে, সেটাকেই আমি গুরুত্বপূর্ণ মনে করি। এখন স্থিতিশীল হলো কি হলো না সেটা দেখবার জন্যে আমাদের তো কয়েকটা মাস অপেক্ষা করতে হবে। এখন আমি কি অস্থিতিশীলতা চাই না? আমি কি চাই বাংলাদেশে একটা মানুষ মারা যাক, কেউ কাউকে মারুক? চাই না। কিন্তু এই ঘটনাগুলো ঘটতে পারে, এটা একটা বিশ্লেষণ, সবার সব বিশ্লেষণ ঠিক হবে এরকমটা বলা যাবে না। তাহলে তো আমাকে বলতে হবে, তাহলে আমি কি ভুল বলেছিলাম যে শেখ হাসিনা থাকবে না? আসলে তো থাকেনি। আমি কি এটা ভুল বলছি? এখন প্রশ্ন হলো তাহলে নির্বাচনটা কেন হলো? অনেকে কৃতিত্ব নিতে চান, অনেকে বলেন ওই যে যিনি আমাকে নিয়ে নির্বাচনের দিকে দিনেই দেখলাম দুটো সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দিয়েছেন, এরপরেও ওনার সঙ্গে আমার দেখা হচ্ছে, আমার অনুষ্ঠানেও তিনি এসেছেন, অন্যান্য সময় আমাকে নিয়ে অনেক স্ট্যাটাস দিয়েছেন। আমি কোনোদিন কোনো কথা ওনাকে বলিনি, আমি একটা জবাবও দিইনি। একটা সুবিধা আমার হয়েছে যে উনি আমাকে নিয়ে যে তুচ্ছ তাচ্ছিল্য করে স্ট্যাটাস দিচ্ছেন, আমি সেখানে গিয়ে একটু দেখবার চেষ্টা করছি, যে দু একবার দেখার চেষ্টা করেছি যে কারা ওনাকে সমর্থন করছেন, মানে উনি কি যে আমাকে ব্যঙ্গ করছেন। তো উনি আমার সঙ্গে আমার বন্ধু তালিকায় আছেন, থাকবেন, আরো অনেকেই থাকবেন। তবে আমার অনেক বন্ধুকে আমি আইডেন্টিফাই করতে পেরেছি যে তারা আসলে কারা এবং তারা কি চান, কি মনে করেন। তো ওনারা বলছেন পৃথিবীর কোনো শক্তি নির্বাচন ঠেকাতে পারবে না। একটা স্ট্যাটাস দিয়েছেন, দেখলাম যে কে হেরেছে, জিল্লুর হেরেছে। আমি যদি হেরেও থাকি, আমি মনে করি আমি আনন্দিত সবচেয়ে বেশি, কারণ আমরা সবাই জানি, ইতিহাস প্রমাণ করবে যে এই সরকার ক্ষমতাকে প্রলম্বিত করতে চেয়েছে, কিভাবে চেয়েছে, কারা চেয়েছে, সেই ষড়যন্ত্রে কারা অংশ, ইতিহাসে সেটা প্রমাণিত হবে। এবং নির্বাচনটা যে হলো শেষ পর্যন্ত ভালো, এই কৃতিত্ব কার? অফকোর্স বাংলাদেশের জনগণের। জনগণের একজন হিসেবে আমি এর কৃতিত্বের দাবিদার, কারণ আমি এটা জোর গলায় দাবি করতে পারি যে আমি কনসিস্টেন্টলি প্রথম দিন থেকে সরকারের প্রতিটা ভুল ত্রুটি অন্যায়ের সমালোচনা করেছি। নির্বাচন নির্বাচন আমার চেয়ে বেশি কেউ বলেনি, বিএনপিও বলেনি। নির্বাচনটা হওয়া দরকার, যত দ্রুত হয় তত ভালো, বিএনপির জন্য, দেশের জন্য, সবার জন্য ভালো। এবং নির্বাচনটা হয়েছে।
এরকম কনসিস্টেন্টলি চাপে যদি সরকার না থাকতো, তাহলে এই যে বড় বড় কথা যারা বলছেন তারা হয়তো অন্য কথা বলতেন। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এই নির্বাচন ভালো হওয়ার কৃতিত্ব যদি কোনো ব্যক্তি প্রতিষ্ঠান নিতে চান, সবার শেষে নিতে হবে এই সরকারকে। সবচেয়ে বড় কৃতিত্ব বাংলাদেশের জনগণের। দ্বিতীয় বড় কৃতিত্ব, এই নির্বাচনটা যে পিসফুল একটা ইলেকশন হলো, ভালো ইলেকশন, সেটা বাংলাদেশের সশস্ত্র বাহিনী, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী এবং আরও বিশেষ করে বললে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের। জেনারেল ওয়াকার সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী যদি দু হাজার চব্বিশের অগাস্টের তিন তারিখ থেকে ঘুরে না দাঁড়াতো বা তারও দু একদিন আগ থেকে জনগণের পাশে আস্তে আস্তে জনগণের সঙ্গে সম্পৃক্ত না হতো, যত কথাই আমরা বলি না কেন জনগণের শক্তি সবচেয়ে বড় শক্তি নিঃসন্দেহে, কিন্তু ওই অভ্যুত্থান ওই সময় হতো কিনা এটা মিলিয়ন ডলার কোশ্চেন।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা দেখতে পারলেন, ব্যক্তিগত মতামত, অভিমত, অভিব্যক্তি অবশ্যই কমেন্টে লিখবেন। আপনারা কি বলতে চান, আপনাদের মতামত কি থাকবে, আপনারা কি মনে করেন যে তারেক রহমানের যেই বার্তা, যেই আহ্বান তার নেতাকর্মীদের প্রতি, এটি আসলে কি লক্ষণ? এ থেকে বোঝা যায় সুন্দর একটি সুশাসনের দিকে ধাবিত হচ্ছে বাংলাদেশ। নতুন রাষ্ট্রনায়কের হাত ধরেই পরিবর্তন হবে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট। সেই কামনা, সেই প্রত্যাশাই সকলের। সুন্দর সুষ্ঠু ধারার রাজনৈতিক পরিবেশ বাস্তবায়িত হবে এবং দেশে সুশাসন ফিরে আসবে তারেক রহমানের হাত ধরেই, এমনই সকলেই আশাবাদী। জানাবেন আপনারা কি বলতে চান, তারেক রহমানের হাত ধরে কি কি পরিবর্তন আশা করেন আপনারা? আপনারা এই নতুন বাংলাদেশে কি কি আশা রাখছেন? প্রিয় দর্শক, আগামীর বাংলাদেশ কি হবে, সহিংসপূর্ণ নাকি শান্তিপূর্ণ? অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের প্রতিক্রিয়া, অভিব্যক্তিটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।